সবাই বলছে নাকি এই কয়েনের দাম আট লাখ টাকা। জর্জ ভিয়ের মানে এইট আনা এইট আনার যে কয়েনটা নাকি সবাই বলছে আট লাখ টাকা। তো আসলে যে এর দাম কত আপনাদেরকে আমি তো প্রুফ সমেত দেখিয়ে দেবো, প্রত্যেক দিন যা করি আজকেও তাই দেখাবো। তো চলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর তার সাথে বেল আইকনটাও মেরে দেবেন। তো আজকের ভিডিওটা আপনাদেরকে লাখ টাকার ব্যাপারে, কয়েনের ব্যাপারে যেহেতু দেখাচ্ছি, তো আপনারা দেখে রাখেন এই কয়েনটা কিন্তু সালটা ভালো করে দেখে নেবেন, মিনটা ভালো করেও দেখে নেবেন। তো চলেন এই কয়েনের দাম, আসল দাম আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখেন উনিশশো উনিশ আর উনিশশো কুড়ির এই সালের কয়েন কিন্তু এই এই কয়েনটা কিন্তু মুম্বাই কলকাতা মিন্টেই বেরিয়েছে। দেখলেন, ভালো করে দেখে রাখেন, কলকাতা আর মুম্বাই মিন্টেই বেরিয়েছে। উনিশশো কুড়ি সালের যে কয়েনটা দেখতে পাচ্ছেন, উনিশশো কুড়ি সালের কয়েনটা কিন্তু মুম্বাই মিন্টের যে কয়েনটা আপনি পঁচিশ থেকে এক লাখ টাকার মধ্যে কিন্তু দাম আছে, দেখে রাখেন। বইতে একটু বেশিই আছে, কিন্তু তবুও যদি ইউএনসি কন্ডিশন হয় তো কমের পক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম দিয়ে দিতে পারবে যে কোনো বায়ার। তো আপনারা দেখে রাখেন এই কয়েনের কিন্তু দাম একটা ভালো পরিমাণে দাম আছে। তো আপনারা এই কয়েনগুলো কালেক্ট করুন, একটা ভালো বায়ার দেখে বিক্রি করুন। মেটেল কিন্তু কপার নিকেল, এটাও কিন্তু হবে seventy seven point seven gram. তো আর সাইজটা দেখে রাখেন ছাব্বিশ এমএম, কয়েনটা কিন্তু একটু বড় হবে, ভালো করে দেখে রাখেন। তো সার্কুলার এই কয়েনটা উনিশশো উনিশেরও কিন্তু দাম আছে, দেখে রাখেন তিন হাজার থেকে আট হাজার, তিন হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে দাম আছে মুম্বাই আর কলকাতার মধ্যে। আর মুম্বাইয়ের যে উনিশশো কুড়ি সালের যে কয়েনটা হবে ওটার কিন্তু একটা বেশি দাম, দেখে রাখেন। আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি ইউএনসি কন্ডিশন যদি হয়। তো চলেন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন, আপনাদেরকে পরের ভিডিও অরিজিনাল যে লাখ লাখ টাকার দাম সেই কয়েন কিন্তু দেখাবো। তো চলেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।